And good morning and welcome back to my channel. তো এখন বাজে হলো সকাল 8টার। আজকের ভিডিওটা সকাল 8টা থেকেই আমি শুরু করছি। আর তোমাদেরকে সবার প্রথমেই বলে রাখি, আমি কিন্তু আছি হলো আমার শ্বশুর বাড়িতে। তোমরা অনেকেই ভাবতে পারো যে কাল বাপের বাড়িতে দেখলাম, আজকে শ্বশুর বাড়ি কী করে চলে আসলো। তো বলে রাখি তোমাদেরকে যে আমি 7 দিন মতো হয়েছে আমার শ্বশুর বাড়িতে এসেছি। আর কালকে যে ভিডিওটা তোমরা দেখতে পেয়েছো, মানে আমার মায়ের বার্থডে ব্লগ যেটা তোমরা দেখেছো, সেটা অনেকটা দিন আগেই ছিল, কিন্তু আমার পোস্ট করতে লেট হয়ে গেছে, যার জন্য তোমরা কালকে দেখেছো। আর এই ভিডিওটা তোমরা তার পরের দিনই দেখতে পাবে। আর 7 দিন হয়েছে, আর আমি হঠাৎ কেন শ্বশুরবাড়ি চলে আসলাম সেটারও রিজন আছে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেও বুঝে গেছো যে আমার হাজব্যান্ড বাড়ি এসেছে। তো আমার হাজব্যান্ড হঠাৎ বাড়ি আসারও কিছু রিজনস আছে। সেটা হলো আমার হাজব্যান্ডের চিকেন পক্স হয়েছে, যার জন্য আর্জেন্টলি ছুটি করে বাড়ি চলে এসেছে। ও যেদিনই জানতে পেরেছে সেদিনই ফ্যামিলির থেকে আমরা সবাই বলেছি তুমি ছুটি নিয়ে চলে আসো। তো ফ্লাইট ধরেই চলে এসেছে দিনের দিনই। আর আমিও থাকতে পারলাম না, আমিও যখনই খবরটা পেয়েছি তার পরপরই আমি চলে এসেছি এখানে। তো 7 দিন মতো হয়েছে, ওর গায়ে ওগুলো বেরিয়েছে, সেগুলো 7 দিন মতো হয়েছে। আর আজকে ওকে দেওয়া হবে স্নান, মানে 7 দিন পরে এখানে স্নান করানো হয়। তো 7 দিন পরে আজকে ওকে স্নান দেওয়া হবে। তো দুধ, গঙ্গার জল, ডাবের জল, আরও অনেক রকমের সব জিনিস দিয়ে ওকে স্নান করানো হবে। আর এই কটা দিন আমি ভিডিও নিয়ে আসিনি, তার কারণটা হলো চোখের সামনে ও কষ্ট পাচ্ছিলো, সেটা দেখে মনটাও ভালো ছিল না, যার জন্য কোনো ভিডিও করিনি আর ভিডিও এডিটও করিনি, যার জন্য কিন্তু মায়ের বার্থডে ব্লগটাও পোস্ট হতে অনেকটা লেট হয়ে গেছে। আর এখনও অনেকটা বেটার, অনেকটা বেটার, যার জন্য আমি আবার ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমাদের সামনেও ভিডিওগুলো আমি না দিতে পারলে আমি নিজেও একটা লো ফিল করি, তো ওই জন্য ও যেহেতু বেটার, সো তোমাদের সামনে আবার আমি চলে আসলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন আমি যাই বাইরের দিকে, তো চলো। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন বসে গেছি সবজি নিয়ে। তো এখন সবজিগুলো সব কেটে নেব। আর এখানে আমি কাটছিলাম হলো ঝিঙে। তো চলো এক এক করে সব সবজিগুলো আমি কেটে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যে আমার সবজি কাটা কমপ্লিট। এটা মাছের ঝোলের জন্য আলু কেটে রেখেছি, আর এটা হবে ঝিঙে আলুর তরকারি।
তো আমার বরটাকেও এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো 7 দিন পর ওকে আজকে স্নান করানো হচ্ছে, আর এদিকে বসিয়ে দিয়েছিলাম আমি রান্না।
এখানে হচ্ছে ঝিঙে আলুর তরকারি, এখানে মাছের ঝোলটা কমপ্লিট, আর এখানে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। তো এখন তাড়াতাড়ি ঝটাফট রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে এসে কথা বলছি।
তোমার হাজব্যান্ড স্নান করে ঘরে চলে এসেছে, আর এদিকে আমারও রান্নাবান্না সব কমপ্লিট। তো এখন আমি ওকে দেবো হলো খেতে। অন্যান্য দিন আমি সব কিছু রেডি করে দিই, মাই গিয়ে দিয়ে আসে ওকে। যেহেতু তোমরা সবাই জানো জিনিসটা কতটা ছোঁয়াচে, যার জন্য মা আমাকে একটু দূরেই থাকতে বলেছে, মাই সব কিছু করছে। তো আজকে যেহেতু মা ওর জামা কাপড়গুলো কাছাকাছি করছে, আসলে 7 দিন ধরে যে জিনিসগুলো ইউজ করেছে, যেমন বেডশিট, জামা কাপড়, সেগুলো সব মা আজকে কেচে দেবে, আর হলো নতুন করে সব কিছু আবার পাতিয়ে দেবে। তার জন্য মা কাছাকাছি করছে, আর এদিকে আমি ওকে খেতে দিয়ে আসলাম। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটা প্রচণ্ড অগোছালো হয়ে রয়েছে, রান্নাঘরটাও আজকে একটু ঠিকঠাক করে পরিষ্কার করব। আর আজকে আমি প্রচণ্ড তাড়াহুড়োও করছিলাম, কারণ আজকে গণেশ পুজোটাও দেবো, তো সেই জন্য প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো যেহেতু দুটো পর্যন্ত তিথি আছে, তো সেই হিসাবে আমার সব কিছু কাজ গুছিয়ে স্নান করে তারপরে পুজোটা দিতে হবে, ওই জন্য প্রচণ্ড তাড়াহুড়ো করছিলাম। সো চলো আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
রান্নাঘর গোছানো আমার কমপ্লিট। এবার আমি যাব স্নানে, স্নান করে এসে পুজোটাও দিতে হবে। সো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমি স্নান করে পুজোতে কিন্তু বসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে একটা পাতিয়ে নিয়েছি লাল চৌকি, আর এটা কিন্তু আমরা পুজোতেই ইউজ করি এই চৌকিটা। আর এখানে এরকম একটা নতুন কাপড় আমি পাতিয়ে দিলাম। একটা লাল কাপড়ের দরকার ছিল, কিন্তু লাল কাপড় পেলাম না। তো এটার ভিতরে যেহেতু একটু লাল ছিল সেটাই আমি পাতিয়ে নিয়েছি। যেহেতু গণপতি বাপ্পা লাল জিনিসটা খুব পছন্দ করেন, তো সেটা তো পেলাম না, কিন্তু এখানে যেহেতু লাল আছে এটাতেই আমি গণপতি বাপ্পাকে স্থাপন করলাম।
আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তোমরা তো দেখতেই পেলে একদম নিজের মতো করে ঘরোয়াভাবে আজকে আমি পুজোটা করেছি। তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে অনেক নিয়ম আমার করা হয়নি। হ্যাঁ, হয়তো হয়নি, কিন্তু আমি পার্সোনালি এটা বিশ্বাস করি যে নিজের মন থেকে যদি কিছু ভগবানকে দেওয়া হয় সেটা ভগবান অবশ্যই গ্রহণ করবেন। তো ওই জন্যই নিজের মতো করে নিজের মন থেকে যেটা আমি চেয়েছি সেটাই ভগবানকে দিয়েছি, আর এই আশা নিয়ে দিয়েছি যে উনি ওটা গ্রহণ করবেন। আর কাল পর্যন্ত তো আমি ভাবিনি যে আমি পুজোটা দেবো, কিন্তু খুব ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছার জন্যেই হয়তো আজকে পুজোটা আমি দিতে পেরেছি। আর সত্যি কথা বলতে গেলে তোমরা হয়তো বিশ্বাস করবে না, পুজোটা দিয়ে আমি এতটা খুশি পেয়েছি আর মনটা এতটা হালকা হলো সেটা আমি আর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো পুজোটা দিয়ে আমি খুব খুব খুশি হয়েছি। তো কাল পর্যন্ত তো ভেবেছিলাম হয়তো পুজো দেওয়া হবে না, কারণ হাজব্যান্ডের শরীরটা খারাপ ছিল, চোখের সামনে কষ্ট পাচ্ছিল, দেখে নিজেরও খারাপ লাগছিলো, যার জন্য ভেবেই নিয়েছিলাম হয়তো পুজোটা দেবো না। কিন্তু বলে না, মন থেকে যদি কোনো জিনিস চাওয়া হয় সেটা হয়, সো সেটা আজকে হয়েছে, তো খুশি হয়েছি। আর হাজব্যান্ডের শরীরও আগের থেকে অনেকটা বেটার আছে, তোমরা তো দেখলেই, এক ঝলক তোমাদেরকে দেখিয়েছি, কারণ আমি পুরোটা দেখাতে চাই না, কারণ ওর গায়ে অনেকটা বেরিয়েছে, তো আমি পুরোটা দেখাতে চাই না তোমাদেরকে। তো চলো, এখন বাজে হলো 1:30 বেজে গেছে, এবার যাই লাঞ্চটা করে নিই। লাঞ্চটা করে তো একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আসলে দুপুরবেলা একটু না ঘুমালে আমার জাস্ট হয় না, তো একটু হলেও আমাকে ঘুমাতে হয়। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছিলো, যার জন্য আর কোনো ভিডিও তেমন করাই হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম সন্ধ্যাবেলায় একদম ঠাকুরের সামনে দিয়েই ভিডিওটা শুরু করছি। তো এখন সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যাটা দেওয়ার পর আবার তোমাদের সাথে এসে কথা বলছি। হলো ম্যাগি। তো ম্যাগিতে দেওয়ার জন্য টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আলু সব কিছুই কেটে নেওয়া হয়েছে। আর এখন বানাবো আমি ম্যাগিটা। আসলে এটা হাজব্যান্ডেরই ডিম্যান্ড যে ও একটু ম্যাগি খাবে। আসলে এই কদিন ধরে ওকে শুধু সেদ্ধ সেদ্ধই দেওয়া হয়েছে, মানে ম্যাগিটা সেদ্ধ করে জাস্ট মশলা ছড়িয়ে দিয়েছিলাম, যেটা ও একদমই খেতে চায় না। ও একটু তেলের উপরে দিয়ে সবজি টবজি দিয়ে ওই জিনিসটা ও পছন্দ করে, যার জন্য স্পেশালি আজকে ওর জন্যই বানানো হচ্ছে। তো সবজি ছিল না কিছু, আলুটাই ছিল, আর আমরা আলু দিয়ে খেতেও পছন্দ করি, যার জন্য আলুটা দিয়েই বানাচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো ম্যাগি তো বানাচ্ছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, তার কারণ হলো ফোনটা আমার বন্ধ হয়ে গেছে। আর কখন যে বন্ধ হয়েছে আমি খেয়ালই করিনি, রান্নায় ব্যস্ত ছিলাম, যার জন্য আর ফোনের দিকে ধ্যান দিইনি। তো পরে গিয়ে দেখি ফোনটা অফ হয়ে গেছে। আর অফ হয়েছে কেন? কারণ চার্জ ছিল না, দুপুরবেলা চার্জে দিতেই আমি ভুলে গেছি, যার জন্য আর ভিডিওটা কন্টিনিউ তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ম্যাগিটা অনেকক্ষণ আগে বানানো হয়ে গেছে, সবাইকে দেওয়াও হয়ে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে। আর এখন বাজে হলো 8:30। তো তোমাদের সামনে আবার আসলাম, কারণ ভিডিওটা এন্ড করতে হবে, সেটার জন্যেই চলে আসলাম। তো আজকের এই ভিডিওটা এইটুকুই তোমাদের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে। তো টাটা।